ঠান্ডা পড়তে না পড়তেই আমাদের সকলের কিন্তু সর্দি কাশি লেগেই থাকে, তাই আজকের একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব। আজকের বানাবো কালো জিরের ভর্তা, যেটা খেলে একদম পুরনো সর্দি তোমাদের ভিতর থেকে বের করে দেবে। এই কালো জিরের ভর্তা একদম মহা ঔষধির মতো কাজ করবে এই ভর্তা। চলো তবে দেরি না করে দেখে নিই কীভাবে বাড়িতে বানিয়ে ফেলবো এই কালো জিরের ভর্তা। প্রথমেই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দু টেবিল স্পুন আমি কালো জিরে দিয়ে দিলাম। তোমরা পরিমাণটা বাড়াতে বা কমাতেও পারো। আর বলে রাখি, এই কালো জিরের ভর্তাটা কিন্তু তোমরা অনেক দিন করে ফ্রিজে স্টোরও করে রাখতে পারবে। তারপর শুকনো খোলায় আমি খুব ভালোভাবে কালো জিরেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে হাই ফ্লেমে কিন্তু কালো জিরেটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে তখনই বুঝবো যখন পটপট করে একটা আওয়াজ হবে কালো জিরে থেকে। তো আমার এখানে কিন্তু কালো জিরে ভাজাটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে কালো জিরেটা নামিয়ে নেব। এই কড়াতেই আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। যে কোনো ভর্তায় কিন্তু সর্ষের তেলে রান্না করলে খুব ভালো টেস্টি হয়। এবার সর্ষের তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন। গোটা রসুনও কিন্তু এর মধ্যে দেবো আমি। আর রসুনও কিন্তু খুবই উপকারী সর্দির জন্য। সকালে খালি পেটে কিন্তু কাঁচা রসুন খাওয়াও খুব ভালো। এবার রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা হালকা লালচে কালার আসতেই আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। এবার সবগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কাটা দিইনি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে আমি তিনটাকেই খুব ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং লঙ্কার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে তুলে রাখবো। সব উপকরণগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে কালো জিরেটা দিয়ে খুব ভালোভাবে কালো জিরেটাকে বেটে নিলাম। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন যে ভেজে রেখেছিলাম ওটাকেও এবার একসাথেই কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। আর আমি দেখাতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু আমি একটু নুনও দিয়েছিলাম। মিশ্রণটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই আমি কালো জিরেটা যেটা বেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর লঙ্কার সাথে, সেটাকে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে কালো জিরে বাটা আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন খুব ভালো। গরম ভাতের সাথে খেলে কিন্তু সর্দি থেকে অনেকটাই কিন্তু রক্ষা পাওয়া যায়। কড়াইতে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু কালো জিরে বাটাটা একদমই রেডি হয়ে গেছে। এরকম শুকনো শুকনোই হবে কিন্তু। তো চলুন এটাকে আমি নামিয়ে নিই। তো দেখুন আমার কালো জিরে বাটা কিন্তু একদমই রেডি। এরমভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খান। চাইলে ফ্রিজে স্টোরও করতে পারেন একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে। তো কেমন লাগলো অবশ্যই রেসিপিটা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।